টি টেনে এইবারে টি টেনে
অত টাইম লয় কিতা বুঝলাম না, এক বল মারতে।
সেঞ্চুরি করার মধ্য দিয়ে যে তার ব্যাটিং শৈলীর প্রমাণ দিয়ে বল এবং ভালো শট। সত্যি কথা বলতে বলটি খারাপ ছিল যে এমন না, কিন্তু তার চেয়েও ভালো একটি শট দেখলাম আমরা। বাউন্ডারির দেখা পেলেন শাকিল। স্লোয়ার এবং নো বল। আমরা আগের ওভারও দেখেছিলাম স্লোয়ার দিতে গিয়ে সাজিদুল ঠিকঠাক মতো বল পিচ আপ করাতে পারছে না, তাই আসলে আমার বুঝে আসছে না। এমনিতেই সে ভালো বল করছিল। স্লোয়ার দিতে গিয়ে দুইটি গিফট রান রেবাজের পক্ষ থেকে সাবিহা এক্সপ্রেসকে। কোনো বল হয়নি, কিন্তু দুইটি রান। শর্ট বল এবং ভালো জায়গায় বল পড়েছিল এবং গতি থাকায়, যথেষ্ট গতি থাকায় ব্যাটসম্যান ঠিকঠাক মতো খেলতে পারেননি। আগেই বলেছিলাম সে এমনিতেই ভালো বল করছে, জায়গা মতো বল পড়ছে, সে জায়গায় কেন ট্রাই করছে স্লোয়ার দেওয়ার। ফ্রি হিট বল ছিল, কিন্তু রেবাজ দারুণ কামব্যাক করলেন। চতুর্থ বল করার জন্য এগিয়ে আসছেন বোলার রেবাজ, প্রস্তুত ব্যাটসম্যান শিপন এবং সিক্স। আগেই শিপন পায়াচারি করে বোলারকে অনেকটা বিভ্রান্ত করেছেন এবং তারই ফায়দা তুলে নিয়েছেন এই বল থেকে। সাফল করে উঠে গিয়ে অফ স্টাম্পের উপরে উঠে মিড উইকেট মিড উইকেটের উপর দিয়ে একটি দারুণ ছয়।
ইয়র লাগে তো বাইক চলে না।
ডেড বল, বল বোলার বল করেননি পর্যায়ে। শিপন আগেই বলেছিলাম এই বছর তার ব্যাট জ্বলে উঠেছে, প্রত্যেক ম্যাচেই তার ব্যাট থেকে চার ছয়ের ফুলঝুরি ছুটছে। এই মুহূর্তে আমরা মাঠের ভিতরে স্লেজিং করার জন্য সম্ভবত সতর্ক করে দেওয়া হচ্ছে ফিল্ডার দলের ফিল্ডারকে। স্লেজিং এটা ক্রিকেটেরই অংশ, এটা আমরাও জানি। ক্রিকেটে স্লেজিং হবে এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু স্লেজিং করতে গিয়ে আমরা যেন লিমিট ক্রস করে না ফেলে সেই দিকে খেয়াল রাখা উচিত। কেননা দিন শেষে আমরা সবাই একই উপজেলার একই সংগঠনের সাথে জড়িত, সম্পৃক্ত। সুতরাং ম্যাচের ভিতরে, মাঠের ভিতরে যেটা হবে সেটা সেটা মাঠের।